আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপ বয়কট করেছে বাংলাদেশ জামাত ইসলামী। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর যৌথ বিবৃতি, নির্বাচনের সম্ভাব্য তারিখ সময়সূচি ঘোষণার প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছে দলটি। মঙ্গলবার 17ই জুন ফরেন সার্ভিস একাডেমির দ্বিতীয় ধাপের সংলাপের মুলতবি অধিবেশনে দলটির নেতারা যোগ দিচ্ছে না বলে জানিয়েছেন। প্রিয় দর্শক, লেগে গিয়েছে নতুন লেজে গুবরে। লেজে গুবরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক এখন ফাটল ধরেছে জামাতের, নাকি সম্পর্ক উন্নয়ন হচ্ছে অন্য কোনোভাবে? এই নিয়ে আজকে কথা বলবো নিউজটির শেষের অংশে। আজ বেলা 11টায় আনুষ্ঠানিকভাবে সংলাপ শুরু হলেও জামাতের কোনো প্রতিনিধি দল যোগ দেননি। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে তিন দলের সদস্য নিয়ে বিএনপি যোগ দিয়েছেন। এনসিপি থেকে তিন সদস্যের প্রতিনিধি দল যোগদান করেছে। বিএনপি থেকে তিনজন এবং এনসিপি থেকে তিনজন যোগদান করলেও জামাত কেন যোগদান করলেন না? জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সঙ্গে যোগাযোগ করা হলে তার ব্যক্তিগত কর্মকর্তা ফোনটি রিসিভ করেন। দলের নেতারা সংলাপে আসবে কিনা এমন প্রশ্ন করা হলে তিনি বলেন, "আমি ওনার সঙ্গে কথা বলে আপনাকে জানাচ্ছি।" পরে তিনি বলেন, জামাত সংলাপে যোগ দিলে গণমাধ্যমকে জানানো হবে। জাতীয় ঐক্যমত কমিশনের একটি সূত্র বলেছে, আজকের বৈঠকে জামাত থাকবে না, বিষয়টি দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। কারণ হিসাবে তারা বলেন, প্রধান উপদেষ্টা লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে হওয়া বৈঠক যৌথ ঘোষণার মাধ্যমে তাদের ইগনোর করা হয়েছে বলে দাবি করেছে দলটি। প্রতিবাদস্বরূপ তারা আজকের বৈঠকে যোগ দেবেন না। কমিশনের পক্ষ থেকে 2 ঘন্টা পরে হলেও তাদের যোগ দিতে অনুরোধ করা হয় বলে জানা গিয়েছে। কমিশনের অনুরোধ তো জামাত ইসলামী রাখেননি। কেন জামাত ইসলামী রাখেননি? কেন তারেক রহমানের সাথে বৈঠকের পরে জামাত খেপেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপরে? এই কারণে খেপেছেন যে বৈঠকটার জন্য স্বাগত জানিয়েছিলেন জামাত, কিন্তু বৈঠকের পরে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে সরকার এবং বিএনপির প্রতিনিধি মিলে। এখানে ডক্টর খলিলুর রহমান সরকারের পক্ষ থেকে ছিলেন আর বিএনপি থেকে ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। সেই কারণে জামাত খেপেছে। এর আগে কোনো রাজনৈতিক দলের সাথে এইভাবে যৌথ বিবৃতি, সংবাদ সম্মেলন করেননি সরকার এবং কোনো সরকার কখনো কোনো দলীয় প্রতিনিধির সাথে সংবাদ সম্মেলন করেন না, করে থাকেন আলাদা আলাদাভাবে, যার যার অবস্থান জানিয়ে থাকেন। কিন্তু এই যৌথ বিবৃতির মাধ্যমে জামাতকে ইগনোর করা হয়েছে বলে জামাত দাবি করছে। KTV24 যারা নিয়মিত দেখেন, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আপনারা কি মনে করেন এই জায়গাতে? আপনারা কি মনে করছেন জামাত সঠিক জায়গায় আছে, নাকি জামাত এখানে কোনো ভুল করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দূরত্ব তৈরি করে? আপনাদের মন্তব্য আপনারা লিখতে থাকুন, আমি বাকি অংশটুকু নিউজটা তুলে ধরছি। জাতীয় ঐক্যমত কমিশনের একটি সূত্র বলেছে, আজকের বৈঠকে জামাত থাকবে না। এর পরের অংশে কি লেখেছে? জামাতের একটি সূত্র বলছে, লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে তারা সাধুবাদ জানিয়েছেন। এই বৈঠকটাকে তারা সাধুবাদ জানিয়েছেন, কিন্তু যৌথ বিবৃতির মাধ্যমে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণার মাধ্যমে তাদেরকে ইগনোর করা হয়েছে। এটা দৃষ্টিকটুর। নির্বাচনের সম্ভাব্য সময় দেশে এসে ঘোষণা করলে ভালো হতো বলে জামাত মনে করছেন। জাতীয় ঐক্যমত কমিশনে বৈঠকে জামাতের প্রতিনিধিত্বে নেতৃত্ব দিয়ে থাকেন নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ঈদের আগে 3রা জুন বৈঠকে তার সঙ্গে ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ। সেদিন সকালে দলের সংবাদ সম্মেলনে থাকায় দুপুরের বিরতির পরে যোগ দিয়েছিলেন নেতারা, তবে সকালে তাদের প্রতিনিধি ছিলেন। সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেন, সংলাপের বিষয়ে আমাদের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভালো বলতে পারবে, তিনি জানেন। আপনি তার সঙ্গে যোগাযোগ করুন। তাহেরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি কল রিসিভ করেননি। এটা ইত্তেফাকের নিউজ। প্রিয় দর্শক, আমরা সেই নিউজটা আপনাদের সামনে তুলে ধরেছি এই কারণে যে নিউজটার ভিতরে বিস্তারিত কথা লিখেছেন। আমি মনে করি নিউজটার ভিতরে সততা রয়েছে 100%। এখানে নিউজটার ভিতরে কোনো ধরনের কারচুপি করেন নাই, লুকোচুরি করেন নাই। পুরা নিউজটাই আমি পড়েছি কয়েকবার, তারপরে আপনাদের সামনে তুলে ধরেছি। প্রিয় দর্শক, আমি বলতে চাচ্ছি যে শেষের দিকে এসে এটা ডাক্তার শফিকুর রহমান আর ডক্টর ইউনূসের একটি কেরেশমেটি বা একটি খেলা বা একটি রাজনীতি। আমি মনে করছি এটা ডক্টর শফিকুর রহমানের একটি রাজনীতি, যে ডাক্তার ইউনূস সাহেব যেহেতু জামাতের সাথে বেশি ঘেঁষে আছেন বলে মনে করছে বিএনপি, আজকে বিএনপি সহ দেশের মানুষকে জানান দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে স্পেশাল কোনো সম্পর্ক নাই ডাক্তার শফিকুর রহমানের। কারণ এর আগে ডাক্তার শফিকুর রহমানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্বিতীয় বৈঠকটি হয়েছে তারেক রহমানের সাথে রুদ্ধদ্বার। তাহলে জামাতের সাথে আগেই যেহেতু বৈঠক করেছেন, এর পরে যেহেতু তারেক রহমানের সাথে করেছেন, তাহলে ডাক্তার শফিকুর রহমানকে অনেক মূল্যায়ন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই জামাত কেন খেপলেন? যৌথ বিবৃতি নিয়ে খেপেছেন। যৌথ বিবৃতিটি এটা বিদেশে থাকার কারণে বিদেশের প্রাসঙ্গিকতা নিয়ে আপনারা জানেন যে এই যৌথ বিবৃতির মাঝে বিএনপিকে আরেকটি বড় মাপের ঘায়েল করেছে সরকার। যেই ডক্টর খলিলুর রহমানকে ভারত চায় না জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে থাকুক, ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা থাকার কারণে ভারতের সেভেন সিস্টার ভেঙে যাওয়ার পরিকল্পনা করছে এই ডক্টর খলিলুর রহমান। এই ডক্টর খলিলুর রহমান আমেরিকা থেকে এসেছেন, আমেরিকান প্রেসক্রিপশনে চলেন বলে অনেকেই বলে থাকেন। আমিও মনে করে থাকি আমেরিকার একটি প্ল্যান ওনার মাথায় আছে। সেই প্ল্যানে যদি আমেরিকার কোনো প্রদেশ সেভেন সিস্টার থেকে বের হয়, মণিপুর যদি আলাদা হয়, ওরকম যদি দু একটি প্রদেশ ওখানে বের হয়, আমেরিকার তাবেদার করবে বা আমেরিকার বের করবে। আর কয়েকটি প্রদেশ যদি বাংলাদেশের সাথে চলে আসে, আর কয়েকটি প্রদেশ যদি চায়নার সাথে চলে যা, আমি সবচেয়ে বেশি খুশি হব। তাই এখানে আমেরিকার কুবুদ্ধি হলেও এটাকে আমি সুবুদ্ধি মনে করছি বাংলাদেশের স্বার্থে, কারণ বাংলাদেশকে ধ্বংস করার জন্য ভারত হলো সবচেয়ে বড় অভিশাপ। এই অভিশাপ থেকে মুক্ত পাওয়ার আমাদের একমাত্র উপায় হলো সেভেন সিস্টারকে খান খান করে দেওয়া, আলাদা করে দেওয়া। হয়তোবা সেভেন সিস্টার আলাদা স্বাধীনতা ঘোষণা করবে কয়েকটি রাজ্য, আর এই কয়েকটি রাজ্য পরবর্তীতে বাংলাদেশের সাথে, চায়নার সাথে গুড রিলেশন রেখে তারা রাষ্ট্র পরিচালনা করবে। কেউ কেউ হয়তোবা বাংলাদেশের সাথে মিশবে, কেউ স্বাধীনতা নিয়ে থাকবে। তারপরে বাংলাদেশের জন্য অনেক বেটার হবে। সেই স্বাধীন রাজ্যগুলা রাষ্ট্রে পরিণত যখন হবে, তখন বাংলাদেশের বন্ধু এবং বাংলাদেশের সহযোগিতায় তারা স্বাধীনতা পাওয়ার কারণে আজীবন তারা বাংলাদেশের প্রতি নতজানু এবং বাংলাদেশের প্রতি তাদের প্রেম, ভালোবাসা, সহযোগিতা থাকবে। প্রিয় দর্শক, সেই কারণে খলিলুর রহমানকে আমি পছন্দ করি। আর এই খলিলুর রহমানকে ভারতের সাথে সাথে বিএনপি সুর তুলেছিলেন, তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা থেকে বহিষ্কার করা হোক, পাশাপাশি আসিফ মাহমুদ, পাশাপাশি আরেকজন মাহফুজ আলম, দুইজন ছাত্র উপদেষ্টা এবং একজন ডক্টর খলিলুর রহমান, এই তিনজনকে বহিষ্কার চেয়েছিলেন বিএনপি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, এটা চেয়েছেন ঈদের আগ পর্যন্ত। ঈদের পরে যখন তারেক রহমানের সাথে বৈঠক হলো, আর সেই খলিলুর রহমান কার সাথে বসে সাংবাদিক সম্মেলন করলেন? জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদের সাথে। আর এই আমির খসরু মাহমুদই বারবার খলিলুর রহমানের পদত্যাগ চেয়েছিলেন। তাহলে আমির খসরু মাহমুদের জন্য কি সম্মানের হলো, নাকি আমির খসরু মাহমুদকে রাজনীতির মাঠে হারিয়ে দিলেন খলিলুর রহমান? শুধুমাত্র কি খলিলুর রহমান? এর পিছনে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শ নাই?
তাহলে আমাদের বুঝতে হবে এটা রাজনীতির মাঠে ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি। ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি করেছেন বিএনপির সাথে, ডক্টর খলিলুর রহমানের সাথে আমির খসরু মাহমুদের যৌথ সংবাদ সম্মেলন করে বিএনপির মুখ থেকে যেন আর কোনোদিন খলিলুর রহমানের পদত্যাগের কথা না আসে। তাহলে এটা যদি বৃহত্তম স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনূস করে থাকেন, এই ক্ষুদ্রতম স্বার্থকে ত্যাগ করে থাকেন, আমি welcome জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, welcome জানাই ডক্টর খলিলুর রহমানকে। কিন্তু জামাতের আমির বা জামাত যদি এটার বিরোধিতা করে থাকে, এটাকে আমি বলবো যে এটা রাজনীতির জন্য রাজনীতি, রাজনৈতিক ট্রাম্প কার্ড। রাজনৈতিক ট্রাম্প কার্ড রাজনীতিবিদরা খেলবে, কাঁচা মাছ খায় না ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান 22 বছর বয়সে উনি সিলেট মেডিকেলের ছাত্র শিবিরের সভাপতি থেকে সিলেট মহানগর ছাত্র শিবিরের সভাপতি হয়েছিলেন সেই 1982 সালের দিকে, যখন আমি প্রাইমারি স্কুলে পড়ি। সেই ডাক্তার শফিকুর রহমান সেখান থেকে রাজনীতি করতে করতে সিলেট থেকে সরাসরি ঢাকায় এসে যখন বিপদ ছিল জামাতের, জামাতের শীর্ষ নেতাদের যখন কারাগারে ফাঁসিতে নেওয়ার জন্য এক এক করে পরিকল্পনা করছে আওয়ামী লীগ, তখন তিনি ভারপ্রাপ্ত সেক্রেটারির দায়িত্ব নিয়েছিলেন। সেখান থেকে উনি পূর্ণ সেক্রেটারি নির্বাচিত হয়েছেন। তারপরে উনি পূর্ণ আমির নির্বাচন হয়েছেন দুইবার, প্রায় 6 বছর, 5.5 বছর যাবৎ উনি আমির হিসাবে দায়িত্ব পালন করছেন। এর আগে আরও 5-6 বছর উনি সেক্রেটারির দায়িত্ব পালন করছেন। এই তুখোড় রাজনীতিবিদের সারাটা শরীরই রাজনীতি, উনি সারাটা, ওনার শরীরে যতগুলা পশম আছে, এতগুলা রাজনৈতিক বৈঠক হয়তোবা উনি করেছেন। তাই ওনার মেধা আর প্রজ্ঞা দিয়ে উনি রাজনীতি করেন। এখন এই মুহূর্তে বিএনপির সাথে তারা আরেকটি বিরোধী প্ল্যাটফর্ম হিসাবে নিজেকে জানান দেওয়াও কি আজকে সংলাপকে বয়কট করা নয়? এটা কি আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে? যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন, যারা রাজনীতি দীর্ঘদিন জানেন, রাজনীতির ইতিহাস যারা বাংলাদেশের 54 বছরের রাজনীতি নিয়ে যারা গবেষণা করেন, তাদের কাছে আমার মনে হয় বিষয়টা একেবারেই পান্তাভাতের মতো ইজি। আমি মনে করছি এটা হলো একটি খেলনা বা এটা রাজনীতির মাঠে আমাদেরকে মানে অন্যদিকে ডাইভারশন করার জন্য জামাতের এটা পলিসি। আর এই পলিসির ভিতরে এগিয়ে যাক বাংলাদেশ। এই পলিসির ভিতরে ভারত বিরোধিতায় আমরা সকলে স্ব স্ব প্ল্যাটফর্ম থেকে কথা বলি, আমরা সবাই স্ব স্ব প্ল্যাটফর্ম থেকে আন্দোলন সংগ্রামে থাকি, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।